জি,
আমি একটি প্রশ্নের জবাব পেয়ে গেছি। আরেকটি প্রশ্ন হচ্ছে যে আমরা যে কুরআন খতম সম্পন্ন করাই, যে 5 জন 7 জন অথবা 2 জন দিয়ে পড়ার, এই বিনিময়ে কি টাকা নেওয়া যায় না না যায়?
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পেয়েছেন তো প্রশ্ন?
জি, এটা পেয়েছি। এরা এই 5 জন 7 জন দিয়ে তো খতমই হয় না। প্রথম কথা হচ্ছে খতমটা কখন হলো? একজনে হয়তো 2 পারা পড়লেন অথবা 5 পারা পড়লেন অথবা 3 পারা পড়লেন, তাহলে খতম তো হয়নি, কেউ খতম করেনি। কারণ এটা তো মানে এমন বিষয় না যে যোগ করলাম আমরা যোগ বিয়োগ করে নিলাম খতম, না, এটা খতমই হয়নি। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে এটি নিছক শুধুমাত্র কোরআন মানে বিক্রি করার নামান্তর ছাড়া আর কিছুই না। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ দ্বারা এই আমল সাব্যস্তই হয়নি, যেহেতু এই আমলটি বেদাত, এই আমলটি মূলত সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি, তাই এর মাধ্যমে কোনো ধরনের উপার্জন, এর মাধ্যমে কোনো ধরনের মানে অর্থ গ্রহণ করা জায়েজ নেই।
তো আমরা যদি কোনো মুরব্বীর জন্য, পিতামাতার জন্য দোয়া করতে চাই, যারা আমরা আপনজন আছে, আমরা নিজেরাই যে যদ্দূর পারলাম, কোরআন পুরো খতম করতে হবে এটা শর্ত না, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আন্তরিকভাবে যদ্দূর পারি তদ্দূর পরে আমরা দোয়া করব।
কোরআন পড়ে না না শর্ত না, জি দোয়া করব। জি।